আসসালামু আলাইকুম। যারা অনেকেই আমার কাছে বলতেন যে ভাই আমার দাদা এবং বাপের জমি আছে, সেগুলো আমরা জানি না এবং সেগুলো উদ্ধার করব কিভাবে এবং সেগুলো সূত্র কোথা থেকে শুরু করব এবং কোথা থেকে শুরু করলে আমি এক লিস্ট ওই জমিটার সম্বন্ধে আরও জানতে পারবো এবং জমিটা আমাদের আদৌ আছে কিংবা নাই এবং কিংবা আমার বাপ দাদা কি বেঁচে গেছে না রেখে গেছে নাকি বিক্রয় করে দিয়েছে, এগুলো আমি কিভাবে জানতে পারি কিংবা কোথা থেকে জানতে পারি, এগুলো বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। এবং এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় স্যার থাকবে ডক্টর আব্দুল মান্নান স্যার, তার কাছ থেকে আমরা শুনে নেব।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জমি অনুসন্ধান, জমি তল্লাশি, কাগজপত্র তল্লাশি ইত্যাদি বিষয়ে বেশ কিছু ভিডিও আপলোড করেছি। এর পরিপ্রেক্ষিতে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আপনি কোন অফিসে কিভাবে যাব, কোন কাজটি আগে করব, কোন কাজটি পরে করব, কোন কাজটার সঙ্গে কোন কাজটা মিলাবো, এই বিষয়ের জন্য আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি উপস্থাপন করছি। এই ভিডিওটির নামকরণ এই জন্য দিয়েছি, আপনার জমি পাবেন। প্রথমে আপনার বাপ দাদার জমি কোথায় আছে সেটা আপনাকে চিহ্নিত করতে হবে। এটা আমি ইউটিউবে বলছি, আজকেও বলছি। মৌজা চিহ্নিতকরণ। মৌজা চিহ্নিত করলে আপনি দাগ পাবেন। দাগ তো সবাই বলতে পারবে না, হয়তো মুরব্বীরা বা আত্মীয় স্বজনরা হয়তো বলতে পারবে কিছু, কিন্তু সঠিক দাগটা আপনি পাবেন না। এই দাগ এবং খতিয়ান চিহ্নিতকরণের পার্টে আপনাকে চলে যেতে হবে সোজাসুরি রেকর্ড রুমে। রেকর্ড রুমে আপনি আপনার বাপ দাদার নাম দিয়ে সার্চ করেন যে কোনো খতিয়ান আছে কিনা। এই রেকর্ড রুমে সার্চ করার পথ হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি এই খতিয়ান সংগ্রহ সংগ্রহের বিষয়টি যে যেহেতু এখানে জড়িত, সেহেতু খতিয়ান সংগ্রহটা আপনি অনলাইনে করতে পারেন, অফলাইনে করতে পারবেন। অফলাইনে হচ্ছে সরাসরি আবেদন করে রেকর্ড রুমে, আর অনলাইনে হচ্ছে ই পর্চা dot gov dot B D, land gov dot B D. এইভাবে আপনি আপনি এই দুইভাবেই আপনি খতিয়ানটা পেতে পারেন। আপনি যখন খতিয়ান পেয়ে গেলেন তখন আপনি কিন্তু দাগ এবং খতিয়ান খতিয়ান দুইটাই পেয়ে গেলেন, মানে দাগগুলো পেয়ে গেলেন। দাগ এবং খতিয়ান যখন দুইটাই পেয়ে গেলেন আপনি, তখন আপনি সরাসরি এই যে আমি দিয়ে অ্যারো চিহ্ন দিয়েছি যে আপনি সরাসরি সাব রেজিস্ট্রি অফিসে যাবেন অথবা জেলা রেজিস্ট্রি অফিসে যাবেন। এখানে আপনি তল্লাশি দিবেন। তল্লাশি দিবেন তিন উপায়ে। একটা হচ্ছে নাম দিয়ে, দাতা গ্রহীতার নাম দিয়ে, একটা হচ্ছে দাগ খতিয়ান যেটা আপনি রেকর্ড রুম থেকে সংগ্রহ করলেন টিপসই দিয়ে। তাহলে আপনি রেকর্ড রুমের কাজ হয়ে গেল, আপনার সাব রেজিস্ট্রি অফিসেরও কাজ হয়ে গেল, আপনার খতিয়ান সংগ্রহ, দাগ খতিয়ান সব কিছু হয়ে গেল। এখন আপনি চলে যাবেন উপজেলা সেটেলমেন্ট অফিসে। উপজেলা সেটেলমেন্ট অফিসে গেলে আপনি মাঠ পর্চা সংগ্রহ করেন। এখানে আপনার ওই দাগ খতিয়ানগুলো কীভাবে কার নামে রেকর্ড হলো এই বিষয়গুলো দেখবেন।
দেখার পরে আপনি একটা চিত্র পেয়ে যাবেন যে আপনার বাবা দাদার জমি কতটুকু, কতটুকু কোন দাগ খতিয়ান, কার নামে রেকর্ড হলো, কিভাবে রেকর্ড হলো। তারপরে আপনি যে অধিগত যাচাইয়ের জন্য আপনি ওই ইউনিয়ন ভূমি অফিস এবং উপজেলা ভূমি অফিসে যাবেন। সেখানে রেজিস্টার টু এবং রেজিস্টার নাইনটা দেখবেন যে এই জমিগুলো কিভাবে কেনা বেচা হয়েছে, খতিয়ান ভিত্তিতে কেনা বেচা হয়েছে, কে কিনছে, কে বিক্রয় করছে, কার নামে মিউটেশন হয়েছে, এই তথ্যগুলো এখানে পেয়ে যাবেন। তাহলে আপনি এই ফ্লো চার্টটা যদি আপনি একবার সংগ্রহ ইয়ে মানে অনুসরণ করেন, আমি এটা প্রয়োজনে আমি এটা টাইপ করে আমার পেজে দিয়ে দিব। আপনারা এই ফ্লো চার্টটা অথবা ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনি আপনার জমি অনুসন্ধান করতে পারবেন, আপনি জমি তল্লাশি করতে পারবেন, আপনার জমি খুঁজে পাবেন। এই সাব রেজিস্ট্রি অফিসে আপনি দলিল পাবেন, বায়া দলিল সব কিছু পাবেন। আপনি রেকর্ড রুম থেকে খতিয়ান পাবেন, নকশা পাবেন। এখন নকশা, এখানে একটা বিষয় আছে, নকশা সংগ্রহ করবে করতে হবে কিন্তু ওই দাগগুলো দেখতে হবে যে কোন জায়গায় কি আছে, আজ কি অবস্থা, লোকেশনটা আপনি একদম পুরো মৌজা চিহ্নিতকরণের বিষয়ের সঙ্গে এই মৌজা নকশা সংগ্রহের একটা সম্পর্ক রয়েছে। কাজে নকশা, মৌজা, নকশা, record room, register office, settlement office, union ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই অফিসগুলো আপনার একটা ছকটা আমি আপনাদের দিয়ে দিলাম। আপনারা এই বিষয়টা যদি অনুসরণ করেন ইনশাল্লাহ নিশ্চিতভাবে আপনি আপনার জমি খুঁজে পাবেন। ধন্যবাদ।